ব্যাটসম্যানদের জন্য উইকেট ছিল পরীক্ষার মঞ্চ, বোলারদের জন্য স্বর্গ। বি সুবিধা পুরোপুরি কাজে লাগান তানজিম হাসান সাকিব এবং মোস্তাফিজুর রহমান। দুজনের বীরত্বগাথায় পবিত্র ঈদুল আজহার দিনটা অম্লান হয়নি। এলোমেলো ব্যাটিংয়ে ব্যাটসম্যানরা যা করছিলেন তাতে ঈদের আনন্দ মাটি হয়ে যাওয়ার উপক্রমই হচ্ছিল। আগে ব্যাটিং করে বাংলাদেশ মাত্র 106 রান করে, 3 বল আগেই শেষ হয়ে যায় তাদের ইনিংস। জবাবে নেপাল সবকয়টি উইকেট হারিয়ে 85 রানের বেশি করতে পারেনি। 21 রানের জয়ে ডি গ্রুপ থেকে রানার্স হয়ে বাংলাদেশ চলে গেছে সুপার এইটে, যেখানে বাংলাদেশের জন্য অপেক্ষায় আছে অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তান। উইকেটে ব্যাটিংয়ের জন্য সহায়ক ছিল না। দক্ষিণ আফ্রিকা নেপালের আগের ম্যাচে রান হয়েছিল মাত্র 115। মন্থর উইকেট, বল স্পিন ধরছিল বেশ। নতুন বলে পেসাররা গতি পেয়েছে, বাউন্স পেয়েছে, বল সহজে ব্যাটে আসেনি। অসমান ব্যাটসম্যান উঁচু নিচু হয়েছে বল। তাতে কি হয়েছে, ব্যাটসম্যানরা চাইলে সহজ শট খেলতে পারেনি, বাজে বলের জন্য অপেক্ষা করতে হয়েছে। অন্যদিকে বোলারদের মনের মতো উইকেটে চেপে ধরেছে প্রতিপক্ষের ব্যাটারদের। বাংলাদেশের জয়ের নায়ক তানজিম 4 ওভার 2 মেডেনে 7 রান নিয়ে নিয়েছেন 4 উইকেট। তার বোলিংয়ে 21টি ছিল ডট বল। নেপালের ব্যাটসম্যানদের জন্য দুর্বোধ্য হয়ে উঠছিলেন মোস্তাফিজুর রহমান। 4 ওভারে 1 মেডেন 7 রান দিয়ে শিকার করছেন 3 উইকেট। মোস্তাফিজও ডট দিয়েছে 20টি। এছাড়া তাসকিন 1 এবং সাকিব নিয়েছে 2 উইকেট। লক্ষ্য তাড়ায় নেপালের শুরুটা ছিল বিবর্ণ। 26 রানে নেপালের 5 উইকেট তুলে নেয় বাংলাদেশ, যার পুরোপুরি কৃতিত্ব পেসার তানজিমের। টানা 4 ওভার হাত ঘুরিয়ে মাত্র 7 রানে 4 উইকেট তুলে নেয় এই বাঁহাতি পেসার, যেখানে তার 2 ওভারই ছিল মেডেন। এছাড়া মোস্তাফিজুর রহমান নিজের প্রথম ওভারে পেয়ে যান আসিফ শেখের উইকেট। শুরুর বিপর্যয় পেরিয়ে নেপালের লড়াই ষষ্ঠ উইকেট জুটিতে। কুশন মালা এবং দীপেন্দ্র 58 বলে 52 রানের জুটি। শুরুটা তিতো হলেও নিয়েছিলেন দুই ব্যাটসম্যান। পরবর্তীতে আস্তে আস্তে তারা আক্রমণাত্মক চলে যান। 4 ছক্কা উড়িয়ে বাংলাদেশের শিবিরে ভয় ধরিয়ে দেন। ম্যাচের ফিতে এই জুটি ভাঙার জন্য দরকার ছিল একটি উইকেট। দ্বিতীয় স্পেলে ফিরে মোস্তাফিজ তুলে নেন সেই উইকেট। তার কাটার বড় শট খেলতে গিয়ে টাইমিংয়ে গোলমাল হয় মালার। 40 বলে 27 রান করে শান্তর হাতে ক্যাচ দিয়ে ফেরেন এই ব্যাটার। আর এক ব্যাটসম্যান দীপেন্দ্র নেপালের আশা বাঁচিয়ে রেখেছিল। তাসকিনের পয়েন্টের উপর দিয়ে ছক্কা উড়িয়ে মারেন চোখের পলকে। মনে হচ্ছিল জয়ের সমীকরণ মিলিয়ে ফেলছে নেপাল, কিন্তু 19তম ওভারে মোস্তাফিজুরের ম্যাজিক পাল্টে দেয় হিসাব। 12 বলে নেপালের দরকার ছিল 22 রান। ধ্রুপদী কাটার, স্লোয়ার ও স্ট্রোক বলে মোস্তাফিজ প্রথম 5 বলে কোনো রানই দেয়নি। শেষ বলে তুলে নেন দীপেন্দ্রর উইকেট। তাতে ম্যাচের ভাগ্য চলে যায় বাংলাদেশের দিকে। এরপরে 20তম ওভারে সাকিব এসে পরপর 2 উইকেট নিলেই বাংলাদেশ জয় পায় এবং নেপাল হার। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা যোগাবেন। আপনাদের অনুপ্রেরণাই আমাকে পরবর্তীতে নতুন ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। ধন্যবাদ সবাইকে।